হ্যাঁ সঙ্গীতা ম্যাডাম, আপনি বলে মানে সোশ্যাল মিডিয়াতে একটা জান না নিয়ে আপনি সরবেন না, নড়বেন না, গ্যাট মেরে বসে আছেন কেন? হ্যাঁ, আর যতগুলো নোংরার দল তাদেরকে নিয়ে বসেছেন, তাদেরকে নিয়ে ঘোরাঘুরি করছেন, এই আপনার সম্মান, এই আপনার ইজ্জত, এই আপনি সমাজসেবিকা, এইভাবে নোংরাদেরকে নিয়ে সমাজসেবিকা করেন? হ্যাঁ, আপনার আসল চেহারা এইটা। হ্যাঁ, এখন বুঝতে পারছি যে এই নোংরার দলদের কেন আপনি নিয়ে ঘুরছেন, বুঝতে পারছি। হ্যাঁ, যে একটা জান না নিয়ে আপনি ছাড়বেন না, একটা জান যতক্ষণ আপনি না নেবেন ততক্ষণ কিন্তু আপনি ছাড়বেন না, সেটাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় বোঝা যাচ্ছে, তাই না? এই আপনার ভদ্রতার মুখোশ। আপনি নাকি সমাজসেবিকা করেন, তাহলে আপনার কর্তব্য সবাইকে বাঁচিয়ে রাখা, সবাইকে ভালো রাখা, তাই না? হুম, আর আপনি এটা কি করছেন? যত নোংরা দলদের তাদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এটা তো আমরা চোখে দেখতে পাচ্ছি না, এটা মানতেও পারছি না যে আপনি এটা কি করছেন। এটা কি একটা সমাজসেবিকার কাজ? আপনি বলেন, এটা কি একটা সমাজসেবিকার কাজ? আপনি বলেন। আপনার কাজ একটা সংসারকে বাঁচানো, তাই তো? আর আপনি কি করছেন? একটা জান নেব নেব করছেন, যে একটা জীবন নেব, তারপরেই আপনি স্থির হয়ে বসবেন, না হলে বসবেন না। কেন? কি এমন অপরাধ করেছে যা জান নিবেন ভাবছেন? সে কি এমন অপরাধ করেছে যে তার জীবনটা নেওয়ার জন্য আপনি একদম উঠে পড়ে লেগেছেন? কিসের জন্য? আপনাকে আজকে এই কথাগুলো বলতে আমি বাধ্য হলাম। আপনি অবশ্য আমাকে মাফ করবেন যে আপনাকে এই কথাগুলো আমি বলছি, কেননা আপনি একটা সমাজসেবিকা, আমার উপরে একটা কেস দিয়ে দিতে পারেন, তাই না? তার জন্য আপনার কাছে অন্যায় স্বীকার করে নিলাম। কিন্তু আপনার যেটা কাজ সেটা করাই আমার মনে হয় বেশি ভালো, তাই না ম্যাডাম বলেন? হ্যাঁ, তো চলো বন্ধুরা, আগে ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে মেন ভিডিওতে ঢুকবো, তাই না? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছে একটা নতুন ভিডিও। তো আজকে যে কথাগুলো আমি বললাম সেই কথাগুলো কিন্তু ম্যাডাম আমার কথা না, আমাকে মাফ করবেন।
আমাকে মাফ করবেন, এই কথাগুলো কিন্তু আমার না, এই কথাগুলো কিন্তু সম্পূর্ণ দালাল বলেছে যে আপনি নাকি একটা জীবন না নিয়ে ছাড়বেন না, আপনি একটা জীবন নেবেন তারপরেই গা আপনি এই সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন। আর আপনি বলে নোংরা নোংরা মানে মানুষকে নিয়ে ঘুরছেন, সেটা দালালের নজরে বাজছে। হ্যাঁ না দালাল? হুম। আচ্ছা দালাল, তুই একটা কথা বল, সঙ্গীতা ম্যাডাম কি করছে না করছে সেটা সঙ্গীতা ম্যাডামের উপরে ছেড়ে দে। কার জীবন নেবে কার জীবন রাখবে সেটা না হয় সঙ্গীতা ম্যাডামের উপরে ছেড়ে দে। সে যদি কারোর জীবন নিয়েও নেয়, কেস খাবে, সে খাবে, জেল হবে তার হবে, তোর তো কিছু হবে না, তাই না? তোর কিছু হবে না, কিন্তু তুই কেন? আচ্ছা তুই বল দালাল, তোর মতো নোংরা এই সোশ্যাল মিডিয়াতে আর নোংরা কেউ আছে? আছে বল? হুম। তুই একবার নিজের পোতটা দেখিস, নিজের পোতটা দেখিস। ঝাঁঝুর বলে সুচকে, হুম, ঝাঁঝুর দেখে না আমার পিছনে হাজারটা মানে ছেদ, সুজের পিছনে একটা ছেদ, সেটা কিন্তু সুচ দেখে, মানে ঝাঁঝুর দেখে যে সূচের পাছায় একটা বিন, ঝাঁঝুরের পাছায় যে হাজারটা বিন, সেটা কিন্তু একবারও দেখে না, সে কিন্তু দেখে সূচের পাছনটা। তো তোর পিছনটা তুই একবার দেখিস তো, ঘুরে ঘাড়ে দেখিস তো যে তোর মতো নোংরা এই সোশ্যাল মিডিয়ায় আর আছে কি না, আর আছে কি না। পুরো সোশ্যাল মিডিয়া ঘাঁটবি, ঠিক আছে? তারপরে দেখবি তোর মতন অসভ্য জানোয়ার লম্পট ইতর, ঠিক আছে, কেউ আছে কি না তোর মতন। হ্যাঁ, তুই জ্ঞান দিতে বসেছিস সঙ্গীতা ম্যাডামকে, যথেষ্ট বুদ্ধি আছে তার ভিতরে, এমনি সে অত বড় বড় জায়গায় গিয়ে কথা বলার সাহসটা তার এমনি হয়নি, জানিস তো। তার সেই মানে লেভেলটা আছে বলেই, তার যোগ্যতাটা আছে বলেই সে কিন্তু সেই যোগ্যতা মানুষদের সঙ্গে কথা বলতে পারে। তুই কথা বলে দেখাতো, তুই কথা বলে দেখাতো, তুই ওই মানুষগুলোর সঙ্গে মিশে দেখাতো। হ্যাঁ, আজকের দিনে যাকে পতিতা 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 বলিস, হুম, খালপাড়ার মাসি তোকে বলছি, ঠিক আছে? তো তুই যাকে পতিতা পতিতা করিস, পতিতার লেভেল আর তোর লেভেল কোথায়, তোর সংসার কোথায়, পতিতার সংসার, বুঝতে পারিস, ভাবতে পারিস? হ্যাঁ, তার দুটো ছেলে মেয়ে আছে জানিস তো, তোর আছে, তার বাড়িতে নকর চাকর আছে, তোর আছে, তার স্বামী আছে, তোর আছে, তোর তো ভেরু আছে। তুই কোথাও যাবি, সে কুকুর পাহারা দেওয়ার জন্য বডি মানে তোর দারোয়ান নকর সে আছে, তাই না?
সে তাকে মানে তাংখা দেয়া লাগে না, তাংখা যে সে দশ হাজার টাকা কুড়ি বাড়ি পায় সেটা নিয়ে এসে তোর হাতে দেয়, অথচ আর দুটো খেতে দিস, তার জন্য সেই সংসারে পড়ে আছে। বল তাহলে তোর মতন মানে বেবস্যে ঢেমনি আর দুনিয়াতে আছে? হ্যাঁ, তুই বসেছিস বলতে আজকে সঙ্গীতা ম্যাডামকে, হ্যাঁ তার লেভেলটা দেখ, তার যোগ্যতাটা দেখ, তার যোগ্যতাটা কত দূর, বুঝতে পেরেছিস? হ্যাঁ, পরকে উংলি করার আগে নিজের পোদের মধ্যে নখ দিয়ে দেখে নে যে তোর মানে সব ঠিকঠাক আছে কিনা, বুঝতে পেরেছিস? ঠিকঠাক আছে কিনা সেটা দেখিস, তারপরে সঙ্গীতা ম্যাডামকে বলতে আসিস, বুঝতে পেরেছিস? সেই যোগ্যতাটা আমার মনে হয় তুই সাত জনম যদি মরে পয়দা হোস, মরে পয়দা হোস, মরে পয়দা হোস, সাতবার মরবি আর জন্ম নিবি, তাও মনে হয় হতে পারবি না, তাও হতে পারবি না। এম এ পাস করেছিস বলে গু খেয়ে এম এ পাস করেছিস, সেই গু খাওয়া এম এ পাসের ভ্যালু কোথায় তোর? গু খাওয়া এম এ পাসের ভ্যালুটা কোথায়? হ্যাঁ, এম এ পাস করে লোকের রক্তপিণ্ড চটকি চটকি খাচ্ছিস বা জ্ঞান মারাতে এসছিস, তাই না? জ্ঞান দিতে বসেছিস, হ্যাঁ হুম, জ্ঞান দিতে এসছিস। আচ্ছা তুই একটা কথা বল, যে নিজের বাচ্চাকে ফেলে দিল আর সে মানে বিড়ালের বাচ্চাটাকে একটা গামলার মধ্যে রেখেছে বলে সে কত ভালোবাসে, কত ভালোবাসে, কত ভালোবাসে লে বাবালে বাবালে বাবালে, অত না বাবা, আতো তো আতো, এই দেখো আমাদের বাড়ি তো আতে, তার মানে আমার আমার নিজের সন্তানকে ফেলে দেবো এদের জন্য, এদের জন্য নিজের সন্তানকে ফেলে দেবো? হুম, ফেলবো? ফেলবো না, তাই না? হুম, কিন্তু হ্যাঁ তুই কি বলছিস? হ্যাঁ, যে তার নিজের সন্তানকে কিভাবে রাখতো। এই হারামি কুত্তি লম্পট জানোয়ার, তুই একটা কথা তোর মাথার মধ্যে কেন ঢোকে না? যেদিন গেছে সেই দিনকা কেন নিয়ে যায়নি তার সন্তানকে? কেন সন্দীপের কাছে ফেলে রেখে গেছে? এই লম্পট বল, এই খালপাড়ার মাসি বল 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 বল। হুম, শালা শয়তান ঢেমনি, পরকিয়া সাপোর্ট করা মাল দালাল কোথাকার, হারামি কুত্তি। হুম, তো লজ্জা করে না সব কথা বলতে? ফেলে রেখে কেন গেছিল, কেন নিয়ে যায়নি? ছেলে মানুষ করবে ছেলে, ও করবে ছেলে মানুষ, হ্যাঁ ও করবে ছেলে মানুষ, জানোয়ার ঢেমনি কোথাকার। জুতো দিয়ে মুখ ধুনার দরকার, আর কিচ্ছু করার দরকার না তো, শুধু জুতো দিয়ে মুখ ধুনার দরকার, বুঝতে পেরেছিস? হুম, সেদিনকার কেউ কোল থেকে কেড়ে নিত তার ছেলে, সে যদি কোল থেকে নিয়ে বেরোতো কার ক্ষমতা ছিল তাকে আটকিয়ে রাখে? সে কেন নিয়ে যায়নি? কেন নিয়ে যায়নি? হুম, এখন লেকচার দিতে বসেছিস, তোর জিভটা না টেনে ছিঁড়ে ফেলার দরকার, তোর জিভ টেনে ছিঁড়ে ফেলার দরকার, জানিস তো দালাল ডেমনি। হুম, শয়তান হারামি। আচ্ছা, সন্দীপদের বাড়ি কুকুরের বাচ্চাগুলো কেন নাই? সে বড় কুকুরটা কই? সে বড় কুকুরটা, সে বড় কুকুরটা, ছোট কুকুরের বাচ্চাগুলো কই কই কই? দেখতে পাচ্ছি না তো, পাচ্ছি না তো দেখতে। হ্যাঁ, তুই দেখতে পাস না? দেখতে পাস না যে সন্দীপের বাবা রান্না করে করে ওদেরকে খাওয়াতো, তুই দেখতে পাসনি? হুম, এখনো আছে। দেখ, ওই যেখানে স্নান করেছে না, সেখানে শুয়ে থাকে। হ্যাঁ, তো চোখ দুটো ভগবান কানা করে দিয়েছে নাকি রে? এ দালাল, আসলে পরকীয়া সাপোর্ট করতে করতে চোখগুলোই কানা হয়ে গেছে মনে হয় তোর। যেখানে ঢালাই করে রেখেছে না ঘরের, যাতে ছিটা নোংরা না পড়ে, সেইখানে শুয়ে থাকে ওরা, ভালো করে দেখিস, ঠিক আছে? আর না হলে চাকরানিগিরি করার যদি শখ থাকে তো ওই সন্দীপদের বাড়িতে যেয়ে না ওই কুকুরগুলোর চাকরানি করগা, নাই দুটো ডাল ভাত তোকে দিয়ে দেবে। কুকুর যেখানে বসে খাবে তার পাশে বসে বসে তুইও খেয়ে নিস দুটো, দেবে দেবে। সন্দীপরা সেদিকে মন ভালো আছে, দিয়ে দেবে, ঠিক আছে? আর ওদের ঘরও আছে, ওই বাইরে একটা কুকুর থাকতো না সেই ঘরে, আর নাহলে ওই একটা আর একটা রান্নাঘর আছে না, সেখানে না তোকে থাকতে দেবে। তুই যাস, কুকুরের চাকরানি করে আসিস, ঠিক আছে? তুই কুকুরের চাকরানি করতে চলে যাস, তোকে দুটো না দিয়ে খাবে না সন্দীপরা, বুঝতে পেরেছিস? দিয়েই খাবে, সেই মনটা সন্দীপের মার আছে। বাবা, কি চিন্তা, কি চিন্তা দালালের, ওরে সর্বনাশ, এত চিন্তা তোর। হ্যাঁ, তোর এত চিন্তা ওই সন্দীপদের বাড়ির কুকুরের বাচ্চাগুলোর জন্য? এই দালাল ঢেবনি, তাহলে ওই যে সুন্দরীর বাচ্চা হলো, সেখানে একটা বাচ্চা কি করে মরে গেল রে? হ্যাঁ, এই এই গামলায় মনে হয় টিপে মেরে ফেলেছে, এই গামলায় মনে হয় টিপে মেরে ফেলেছে, জানিস তো? ওর ছেলেটাকে মানে নিয়ে গেলে না ও টিপে মেরে ফেলতো, জানিস তো, টিপে মনে হয় মেরে ফেলতো। তুই যা ইলজাম লাগাতে পারিস মানুষের উপরে, হ্যাঁ, তো মানুষ কেন পারবে না তোর উপরে ইলজাম লাগাতে? জানোয়ার ঢেমনি কোথাকার, লজ্জা করে না? হুম, পতিতা, পতিতা দেখ লেভেল কোথায় যাচ্ছে দিন দিন, দেখছিস? দেখছিস? দেখতে পাচ্ছিস? তুই জ্বলবি আর জ্বলবি, জ্বলবি আর জ্বলবি, জ্বলনে বালা কো জ্বালানা চাইয়ে। তো তুই না আসলে সীমাদিকে দেখে না সহ্য করতে পারছিস না, দেখিস আবার হার্ট ফেল না হয়ে যায় দালাল, তোর হার্ট ফেল না হয়ে যায়, দেখিস আবার স্ট্রোক না হয়ে যায় তোর। মানে আজকে কোথা থেকে কোথায় দাঁড়াচ্ছে। আর জানিস তো সঙ্গীতা দিদিভাই কেন এই মানুষগুলোকে নিয়ে ঘুরছে জানিস? তারা যদিও বা একটু ভুংভাং থাকে, তাহলে তারা যাতে শুধরিয়ে যায়, শুধরিয়ে যায়। কিন্তু তুই হুম।
তোকে কেউ পারলো না। যে তার নিজের শাশুড়িকে সম্মান দিতে পারে না, যে মাকে সম্মান দিতে পারে না, সে আবার লেকচার দিতে চলে আসে। কত লেকচার দেয় লে বাবালে বাবালে বাবালে, কত লেকচার দেয়। তোর লেকচারে ধাতা, তোর লেকচারে ধাতা, ঠিক আছে? হুম, তোর গামলুকে বলে দিত, ঠিক আছে? তোর গামলুকে না ভালো করে বলে দিত, খালি তে কে তুলতেই থাকবে, তুলতেই থাকবে, তুলতেই থাকবে, কবে থেলে মানে পাবে থে ঠিক নাই, ঠিক আছে? এখন কে চলবে, এখন কে চলবে, বুঝতে পেরেছিস? বাইশ তারিখে যে ছেলে পেয়ে যাবে, হ্যাঁ, এমন কোনো কথা নাই, বুঝতে পেরেছিস তো? কেবল এও কেস করেছে, ও ও কেস করেছে, তার মাধ্যমে এ গেছে, তো অনেক টাইম লাগবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, ওই দেখ দীঘা গেছে ঘুরতে, দীঘা দীঘা দীঘা, যা তুই একটু ঘুরে আয়, তোকে নেয়নি দালাল। উলি মামা মা, কীরকম বুনু, ও আন্তিল বুনু, হ্যাঁ কীরকম বুনু, তোকে না নিয়েই চলে গেছে বল। হ্যাঁ, তোকে কি করতে নেবে বল? ফোকলা আছে না, ফোকলা, ফোকলাকে নিয়ে যাবে, তোকে থোড়ি না নিয়ে যাবে। হ্যাঁ, ফোকলা ফোকলা জিন্দাবাদ, তাই না? আর তুই, তোকে না পায়ের তলায় দেবে রেখেছে। তুই যতই গামলার কথা বল, গামলা তোকে পোছে না, সেটা সবাই জানে যে গামলা তোকে পোছে না, বুঝতে পেরেছিস? হুম, যদি পুষতো না তাহলে ওই কথাটা বলতো না যে চুকলখোর গাম দালাল হলো চুকলখোর। হ্যাঁ না দালাল? কে বলেছে, কে বলেছে, কে বলেছে? তার আন্টি দিদি ছুনো আর কি, আন্টির ছোনা ছোট্ট বুনু, তাই না? হুম, তার জন্য তো একটু রাগ হচ্ছিল, তাই না দালাল? খুব রাগ হচ্ছিল। তোমার মুখে না ঝাঁটা বারণ দিয়ে আচ্ছা করে যদি কষে দেওয়া যায় তাহলে খুব ভালো, খুব ভালো, বুঝতে পেরেছিস? শালা জানোয়ার, বিড়ালের বাচ্চাগুলো একটু রেখেছে, ও তো গামলাতে রেখেছে, আমরা তো এসিতে কুলারে শুয়ে রাখি বেডের উপরে, জানিস? বেডের উপরে শোয়। ওই দেখ ওই ঘরে দেখা এসি চলছে, সেখানে দুখানা শুয়ে আছে, বুঝতে পেরেছিস? হুম, আর একটু গামলার মধ্যে রেখে দিয়েছে। ওলে বাবালে, কত না পুণ্যি করে দিয়েছে বাবা। মা ঝাঁটা, হাট ফট এখান থেকে, ফট ফট ফট।